তোমরা একটা কাজ করো, সব কয়জন মিলে
নিবেদন করে দর্শক সারিতে মাঠে প্রবেশ করেছেন। হাজার দর্শকের পক্ষ থেকে তাদেরকে জানাই শুভ আগমন। মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন তারা হলেন এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জাকির নায়েক, এই তিনজনের নেতৃত্বে আজকের ম্যাচটি পেরেছে। রাজবাড়ী জেলা football teams one kind of best player taking a photo for a special moment. আজকের খেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিআইপি গেস্ট রয়েছেন অসংখ্য। এই জন্য যারা চেয়ারে বসেছেন আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। ছাত্র নেতা রাজশাহী ইউনিভার্সিটি সদস্য সচিব পাবনা জেলা বিএনপি কিছুক্ষণের মধ্যে যারা বসেছেন সিঁড়ির পাশ অব্দি পর্যন্ত এবং অতিথির আসা অব্দি পর্যন্ত একটু ফাঁকা জায়গা করে রাখবেন। আবার আসার সময় ফটো সেশন চলছে। রাজবাড়ী বাংলাদেশ দলীয় গোলকিপার সূর্য সাথে রোহান, জার্সি নাম্বার এক, ক্ষুধার্ত যে আকাঙ্ক্ষা। মাসুদুর রহমান, মাসুদ খন্দকার, সাবেক ছাত্রনেতা, রাজশাহী ইউনিভার্সিটি সদস্য সচিব, পাবনা জেলা বিএনপি আমাদের মাঝে প্রবেশ করেছে। সহ রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে আছেন পরিচালনা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব
আচ্ছা, এটা হলো রাজবাড়ী।
খেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হয়েছে। আমরা উপভোগ করব, যেহেতু আমাদের হাতে সময় নাই, কথা কম। এখন আমি বলটা মেরে এই খেলার উদ্বোধন ঘোষণা করছে এবং খেলা এখনই শুরু হবে। সবাইকে ধন্যবাদ।
চতুর্থ রেফারি সহ প্রস্তুত, দুজনের খেলোয়াড় প্রস্তুত, চারিদিকে দর্শক খেলোয়াড় হলুদ রং কাটাকাটি ভুল পাশে আঠারো হাজার হাই ভোল্টেজ ম্যাচ যে জিতবেন সেই ফুটবল একাদশের পক্ষে হেডেট ফিডব্যাক। বগুড়া সদর ফুটবল একাদশের অনবদ্য ফুটবলার এখানে ছিলেন দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় মুন্না, পাবনা সদরের কৃতি সন্তান এবং তার সাথে আরেকজন সহযোদ্ধা যার কথা না বললে নয়, জাকির নায়েক। গোর্খা ফুটবল টুর্নামেন্ট আমরা বেশি আগেই দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য এখানে দেখতে পাচ্ছি নিয়ম ছিলেন ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্রমণ করার চেষ্টা সুযোগের সদ্ব্যবহার করতে পারেন কিনা, মানব প্রাচীর থেকে কড়া নিরাপত্তার মাধ্যমে এখানে আজকের খেলার প্রধান বিচারক আমাদের মুক্ত মঞ্চে বসে আছেন। প্রত্যেকটি ম্যাচে যেভাবে বর্ণাঢ্যভাবে যারা ম্যানেজমেন্টের দায়িত্ব রয়েছেন তারা আমাদের ম্যানেজমেন্ট তাদেরকে কিন্তু সিলেক্ট করে থাকেন। সেই ধারাবাহিকতায় আজকের খেলা তিনজন দক্ষ রেফারি they are from Pabna জেলা ফুটবল ফেডারেশন। কে যারা হঠাৎ করে আলো ঝলকানিতে মুখরিত আজকে এই ঐতিহাসিক কোচের কেন্দ্রজন বিপদ ছেড়ে থেকে সমস্যা এই মাদক থেকে মুক্ত থাকার জন্য দিয়ে থেকে বগুড়া শহরে বিস্ময় ফুটিয়ে তুলতে হবে। আজকের এই ম্যাচটির সাক্ষী হতে পারে প্রতিটি দর্শক কিন্তু খুবই আনন্দিত। আবারও লিওন মনে পড়ে যাচ্ছে এই খেলোয়াড়টিকে দেখে ব্রাজিলের সেরা যে টিম আছে ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতে, ব্রাজিল, আর্জেন্টিনা সহ বিভিন্ন দলের কিন্তু স্টাইলে ভালো ভালো ফুটবল। সবুজ ঘাস গালিচা চতুর্পাশ ঘিরে আমাদের এই ঐতিহাসিক বেড়া উপজেলার মধ্যে আদর্শ একটি ইউনিয়ন, যার প্রফেসর হাজী সেলিম এবং সালাউদ্দিন ফুটবল একাদশ। অন্যদিকে অন্যদিকে দিনাজপুর জেলা ঘোড়াঘাট ফুটবল একাদশ। চেষ্টা চলে উঠেছে দুটি দল। সিয়াসের রাজবাড়ী জেলার পক্ষে সোহান হালকা পাতলা দেহের অধিকারী, খাটো পাস করে থাকেন, শর্ট লেন্থের স্কোয়ার পাস করে দিয়েছে। দর্শক পান মাধ্যমে বেরিয়ে আসেন রাজবাড়ী জেলার কেউ মাঠে প্রবেশ করবে না। Enjoy yourself and behave yourself. চেষ্টা জ্বলে উঠতে হবে, জেলাকে কামব্যাক করতে হবে। আবারও জ্বলে উঠেছেন করতালের মাধ্যমে প্রতিটি দর্শক একটু স্নেহ জানাবেন। সোহান সাত নম্বর জার্সি ধারী খেলোয়াড় একবারে জেলার পক্ষে প্রভাবান্বিত করে থাকেন, খুবই আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন। আবারও গেছেন আমাদের শরীফ। সময় ম্যাচটি পরিচালিত হবে। আক্রমণ করার চেষ্টা দেখে শুনে নিজেদের জমি থেকে করা নিরাপত্তার মাধ্যমে দৌড়ে যেতে ফুটবল একাদশ কাটাকাটি শেষ পর্যন্ত অ্যাকশন টু অ্যাকশন সে বগুড়া জেলার অ্যাকশন করেছিলেন, কিন্তু এখনো রিয়াকশন করতে পেনাল্টি বক্সের মাঝ থেকে কিন্তু আড়াআড়ি কাটাকাটি অনেক সময় করতে নেই।
কিন্তু গোলকিপার রোহান অত্যন্ত সুন্দরভাবে বিশ্বস্ত বস্তু এই খেলাটি অসাধারণ extraordinary match between Rajbari district versus Bogura district. অসাধারণ, কিন্তু মাঠকে মাতাতে এসেছেন, খেলছেন ভালো, কিন্তু স্কোয়ার পাস নিজেদের জমিন থেকে দেয়া নেওয়া ডান প্রান্ত দিয়ে বগুড়া সোনাতলার কৃতি সন্তান জার্সি নাম্বার তেরো একাই আসছে, তাকে কিন্তু দাঁড়িয়ে রাখা যাচ্ছে না। চারিদিকে কিন্তু সরাসরি মামুনের উদ্দেশ্যে মারিয়ে গেছে, এখানে ছিলেন শরীফ। চান্স পেয়েছেন, তুলে দিয়েছেন, স্পিড নিয়ে শট, অগোছালো টান থেকে আবার একটি।
সেনাবাহিনী দুই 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 ঠেয়া দিল।
যে টাকা না কয়।
দুই দলে খেলতেছে, এক দল গোছাতে সময় লাগে, ওরা গোছা লাগে। মাঝখানে, গোলের মাঝখানে তুই পাইছিল দশ নম্বরে হিট নিছিল।
আতাতে কি সুন্দর দেখাচ্ছে গ্যালারি।
গ্যালারির মতো খেলা।
মাছ
মাছ মাছ। আহা, আড়াই মনে দিছে রে। আহ ফের গোল হবো। কেন খেলেন হাফ পরে এটা করবো দেখি।
সত্তর তিরিশ পাটি।
এ গুলি বলো, এ গুলি।
এ বাইরে।